আসসালামু আলাইকুম, welcome to Gadget and Gadget. বরাবরের মতো আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ আলী। 2025 সালের মাঝামাঝিতে এসে Samsung Galaxy S23 এই ফ্ল্যাগশিপ ডিভাইসটা আপনার জন্য কেমন হতে পারে, আজকে আমরা একসাথে সেটাই জানার চেষ্টা করব। তো আমার হাতে এখন দেখতে পাচ্ছেন Samsung Galaxy S23, এই ডিভাইসটা গ্যাজেট অ্যান্ড গ্যাজেটে কিন্তু হিউজ পরিমাণে সব ধরনের কালার সহকারে অ্যাভেলেবেল আছে। প্রথমেই জানিয়ে দিলাম ডিভাইসটার অ্যাভেলেবিলিটি সম্পর্কে। তো এই ডিভাইসটাতে কিন্তু ব্যবহার করা হয়েছে স্ন্যাপড্রাগন 8 Gen 2। তো আসলে ডিভাইসটার প্রাইসটা বললে আপনাদের ডিসিশন নিতে সুবিধা হবে আসলে ডিভাইসটা কি আপনাদের জন্য কিনা। ডিভাইসটা এখন পাওয়া যাচ্ছে 40 প্লাস এই প্রাইসে। তো এটা হচ্ছে 8/256 GB storage variant. ডিভাইসটা আসলে কারা নিতে পারেন, যারা মিডিয়া কনজিউম করেন, গেমিং করেন, কিংবা চিন্তা করছেন যে আমি কন্টেন্ট ক্রিয়েট করব, প্রাইমারি অবস্থাতে আমি একটা কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে নিজের কাজগুলো শুরু করতে চাই, ছোট ছোট ভিডিও করতে চাই, তারা কিন্তু এই ডিভাইসটা চোখ বন্ধ করে নিতে পারেন। কারণ এই ডিভাইসটাতে কিন্তু আছে তিনটা ক্যামেরা, যেটা তিনটাই কিন্তু ফ্ল্যাগশিপ লেভেলের ক্যামেরা কোয়ালিটি এখন পর্যন্ত প্রোভাইড করতে সক্ষম। পিছনে আছে 50 মেগাপিক্সেলের ক্যামেরা, তারপরে আছে 10 মেগাপিক্সেলের ক্যামেরা এবং তারপরে আছে 12 মেগাপিক্সেলের আরেকটি ক্যামেরা, আর সামনে কিন্তু আছে 12 মেগাপিক্সেলের একটি ক্যামেরা। আর সবচেয়ে মজার যে ব্যাপারটা, সেটা কিন্তু করা 8K রেজলিউশনে 30 FPS পর্যন্ত ভিডিও রেকর্ড করা যায় এই ডিভাইসে দিয়ে। তো ডিভাইসটা যারা সবসময় রেগুলার বেসিসে ব্যবহার করতে চান, একটু ছোটাছুটি করেন, তারা কিন্তু এই ডিভাইসটা নিশ্চিন্তে নিতে পারেন, কারণ ডিভাইসটা খুবই কম্প্যাক্ট। দেখুন ডিভাইসটা একেবারে হাতের মুঠোয় চলে আসে। সো বুঝতেই পারছেন, যখন তখন পকেটে যে কোনো পকেটে রাখলে ইজিলি পকেটের এক কোনায় পড়ে থাকবে, আর মনে হবে না আমি একটা ভারী কিছু বা মোটা কিছু ক্যারি করছি। আর হাতে নেওয়ার পরে ওই ফিলটা অটোমেটিক চলে আসে যে আমি একটা ফ্ল্যাগশিপ কিছু আমার হাতে ধরে রেখেছি। ডিভাইসটা কিন্তু সম্পূর্ণ মেটাল বিল্ডে তৈরি, পিছনে গ্লাস এবং ফ্রন্টেও কিন্তু গ্লাস ব্যবহার করা হয়েছে। ফ্রন্টে তো গ্লাস ব্যবহার করা হবেই, স্বাভাবিক ব্যাপার। তো এই ডিভাইসটাতে আরো কিন্তু থাকছে 3900 mAh battery. তো এখানেই হচ্ছে মূল একটা ফ্যাক্ট যে 3900 mAh battery এই সময়ে এসে আসলে কেমন ব্যাটারি ব্যাকআপ দিবে, তাও যদি হয় আবার pre-owned ডিভাইস। pre-owned ডিভাইস হলেও কিন্তু ডিভাইসটাতে আমরা যে ডিভাইসের নর্মাল যে ব্যবহারের ক্ষেত্রে আমরা যে একটা ব্যাকআপ পেয়েছি, সেটা কিন্তু যথেষ্ট পরিমাণে সন্তোষজনক একটা ব্যাকআপ পেয়েছি। অ্যারাউন্ড 5 ঘন্টা, 5.5 ঘন্টা, 6 ঘন্টা এরকম একটা ব্যাকআপ আমরা কিন্তু এই ডিভাইসটা থেকে পেয়েছি, ব্যাটারি ছোট হওয়া সত্ত্বেও। তবে যারা ঘন ঘন প্রচুর পরিমাণে মিডিয়া কনজিউম করেন অথবা প্রচুর গেমিং করেন, তাদেরকে আমি বলবো আপনারা এই ডিভাইসটা নিলে সাথে একটা পাওয়ার ব্যাংক নিতে পারেন, তাহলে আপনাদের জন্য একটা বেটার অপশন হবে সেই ক্ষেত্রে। তো আর কি আছে এই ডিভাইসটাতে? এই ডিভাইসটাতে আছে একটি বেস্ট কোয়ালিটির display, 6.1 inch dynamic full HD+ রেজলিউশনের একটি অসাধারণ display. যারা প্রচুর মিডিয়া কনজিউম করেন অথবা যারা সবসময় কোনো না কোনো কারণে মোবাইল ব্রাউজ করতে থাকেন, তাদের জন্য একটা ভালো অপশন হচ্ছে এই ডিভাইসটা। এছাড়া যারা রাত জেগে মোবাইল ব্রাউজ করেন তাদের জন্য একটা ভালো অপশন এটা, কারণ হচ্ছে এটা প্রচুর পরিমাণে ডিম করা যায় display টাকে। তো এই ডিভাইসটাতে প্রবলেম যেটা আছে সেটা হচ্ছে শুধুমাত্র ব্যাটারির ক্ষেত্রে এবং যারা বড় display পছন্দ করেন তাদের ক্ষেত্রে। এছাড়া কিন্তু এই ডিভাইসটা একটা বেস্ট অপশন হতে পারে আপনার জন্য এখন পর্যন্ত। এছাড়াও কিন্তু samsung 4 বছরের মেজর আপডেট প্রোভাইড করছে, পাশাপাশি 5 বছরের সিকিউরিটি আপডেট পেয়ে যাচ্ছেন এই ডিভাইসটাতে। 2023 সালে ডিভাইসটা লঞ্চ হয়েছে, সো বুঝতেই পারছেন আরও 2 বছর, এরপরেও আরও 2 বছর কিন্তু এটাতে আপডেট পাবেন। তো এই ডিভাইসটা নিতে চলে আসুন গ্যাজেট এন্ড গ্যাজেটের যে কোনো আউটলেটে অথবা দেশের যে কোনো প্রান্ত থেকে এই ডিভাইসটা ক্যাশ অন ডেলিভারিতে হাতে বুঝে পেতে করে ফেলুন অর্ডার। আসসালামু আলাইকুম।